আসসালামু আলাইকুম গাইস, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেকটা ভালো আছি। আজ সকাল ভোরবেলা ঘুমের থেকে উঠলাম, তো ঘুমের থেকে উঠে মনে করতেছি একটু ব্যায়াম করা দরকার, শরীরের জন্য উপকার, কারণ ব্যায়াম করতে বের হয়ে গেলাম। আর আজকে এই ফার্স্ট টাইম এত সকালবেলা ঘুম থেকে উঠলাম। কবে জানি আমি এত সকালবেলা ঘুম থেকে উঠছি আমি নিজেও বলতে পারি না। আজকে কতদিন পরে এত সকালবেলা আমি ঘুম থেকে উঠছি, তাও আবার একটা কাজের জন্য। তো কাজে যাওয়ার আগে চিন্তা করতেছি আমার বাসার সামনে যেহেতু একটা ব্যায়ামখানা আছে, তো ওইখানে যে একটু ব্যায়াম করে আসি কেমন হবে, আর সে সাথে সাথে ভিডিওটাও বানায় নিতেছি। তো ব্যায়ামখানাটা আপনারা দেখে নেবেন কীভাবে ব্যায়াম করতে হয়। আর এই দেশে পার্কিংয়ের সাথে ব্যায়াম দিয়ে ব্যায়াম করার জন্য মেশিনপত্র সব কিছু রেখে দেওয়া হয়। আর যারা যারা ব্যায়াম করতে চান অবশ্যই পার্কে চলে আসেন আমার সাথে ব্যায়াম করতে।
তো এগুলাই হচ্ছে ব্যায়াম করার যন্ত্রপাতি। আর এখানে ব্যায়াম করতে পারেন আপনি যখন যেখানে মন চায়, যেটা মন চায় সেটা করতে পারেন। আর এখানে আসলে এমন একটা ভিউ পাওয়া যায়, এত সুন্দর একটা জায়গা, সবুজ শ্যামলে ভরা পুরো জায়গাটা অস্থির লাগা। পাশে আছে স্টেডিয়াম। আমার বাসার সাথে সব কিছু যেহেতু, তো আমি এখানে যখন ইচ্ছা তখনই আসতে পারি, কিন্তু আমার সময়ের অভাবে আমি আর আসতে পারি না। ব্যায়াম করাটাও এত সহজ না, যারা ব্যায়াম করে তারাই জানে ব্যায়াম করাটা কত কষ্টকর। আর এগুলো হচ্ছে আরেকটা, আমি একটা থেকে একটা স্টেপ নিতেছি, এটা হচ্ছে পাও দিয়া করতে হয়। পায়ের আপনার শক্তি কীরকম আছে সেটা দেখভাল করার জন্য এটা আপনি পা দিয়ে কতটুকু করতে পারেন। আমার কাছে বেশি ভালো লাগছে পায়েরটা, হাতেরটা অনেক কষ্ট।
করতে করতে হাঁপে গেছে, অনেক ব্যায়াম করে লাইছি। আর আজকে ব্যায়াম করাও কিন্তু অনেক কষ্টকর, যে ব্যায়াম করে সেই জানে। অবশেষে ব্যায়াম করা শেষ হয়ে গেল আমার। আর ব্যায়াম করাও অনেক কষ্ট, কিন্তু যারা যারা ব্যায়াম করে তারাই জানে ব্যায়াম করাটা কত কষ্টকর। আর এই এইটা যখন আমি দিছি, এই যে দেখেন, এটা যখন আমি দিছি দুই তিনটা, ওই যে উপরে এটা আমি টোকাই নিছি, এই যে উপরের এটা যখন দিছি আমার মনে হয় কি রকমক ছিঁড়া যাইতাছে হাতের, এরকম অবস্থা। এখানে আর অনেক রকমের আছে, সো আমি দিতেছি না, কারণ হঠাৎ করে প্রতিদিন ব্যায়াম না করলে দেখা গেছে সমস্যা হতে পারে, এই কারণে আমি আজকে দেই নাই। কারণ আপনি হঠাৎ করে ব্যায়াম করলে পরের দিন আপনার এমনি শরীর খারাপ হয়ে যাবে।
তো ব্যায়াম করা শেষ, এখন আপনারা পার্কটা একটু দেখেন কি সুন্দর একটা পার্ক। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পার্কটা দেখতে থাকবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।